বিয়েতে গিয়ে দেখি বউই নাই, জামাই বউ দুজনই গায়েব। এটা কোনো কথা বলেন? কি একটা আজব ঘটনা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম শেয়ার করার জন্য। তো আমরা চলে গিয়েছিলাম বিয়ের দাওয়াত খাওয়ার জন্য নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে আমার দেওরের বিয়ে, ওখানে গিয়েছিলাম সবাই মিলে। তো ভিডিওটি দেখতে থাকুন, সামনে অনেক কিছুই দেখতে পারবেন।
সবাই যাচ্ছি আজকে বিয়ে বাড়িতে, নারায়ণগঞ্জ যাচ্ছি, অনেক মজা হবে গাইস, সেখানে গিয়ে দেখা হবে।
একটা অবস্থা।
গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আমরা, বিয়ে বাড়িতে যাবো, একটা গাড়ি পাচ্ছি না। আসলে গাইস কত কষ্ট, একটা গাড়ি তো গিফট করতে পারে না আমাদের, তাই না? আসেন।
অনেক জ্যাম পড়েছিল রাস্তায়, আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে গিয়েছিল। যেখানে 20 মিনিটের রাস্তা সেখানে আমাদের 3 ঘন্টা লেগে গিয়েছিল। আর প্রচুর গরম ছিল। যাওয়ার পরেই ফুফু খাবার দিয়ে দিল, পরে খাবার দাবার আমরা শুরু করলাম। খাবার খেতে খেতে শুনলাম জামাই নাকি বউ নিয়ে চলে যাবে তার ফুফুর বাসায়, একটু ঘুরতে যাবে। তো দেখেন আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে বিয়ে খাওয়ার জন্য, কিন্তু এদিক দিয়ে জামাইবাবু তার বউকে নিয়ে চলে যাচ্ছে। এটা কোনো কথা বলেন? সবাই তো গিয়েছে, তাদের দাওয়াত দেওয়ার পরেই গিয়েছে, বিয়ের আয়োজন মনে করেই গিয়েছে, কিন্তু সেখানে সে কিছুতেই রাজি না, বউকে এখানে রাখবেই না। তো কি করার, আর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়লাম। তারপরে সকালবেলা উঠে আমি আবার একটু ঘুরতে বের হলাম। এইখানে আর কি নদী আছে সামনে নাকি, তো এই নদীতে দেখতে চলে গেলাম। আর সাথে একটু ভিডিও করে নিলাম, কারণ সুন্দর জায়গা গেলে ভিডিও করতে কারই না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগে সুন্দর সুন্দর জায়গায় গেলে একটু ব্লগ হবে, ভিডিও হবে, এর জন্যই যাই আমি। তো পরে এই যে অনেকক্ষণ এখানে সময় কাটানোর পর তারপর আমি বাসায় চলে গিয়েছিলাম, কারণ অনেক গরম পড়েছে, অনেক রোদ, আর আবার শরীরটাও ভালো ছিল না তেমন। তো এই যে কিছুক্ষণ বসার পরই আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তারপরে এসে দেখি যে এখানে বোরহানি রান্না করছে। পরে কি আর করার, একটু ভিডিও করলাম বোরহানির। আর বাকি খাবারের আয়োজনের আমি কোনো ভিডিওই করতে পারি নাই, আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি ভিডিও তেমন করতে পারি নাই কিছুরই। তো তারপরে রেডি হয়ে চলে আসলাম খাওয়ার জন্য। দুপুর হয়ে গিয়েছিল, পরে খাবার দাবার খেয়ে আমরা রেডি হয়ে বাসায় চলে আসলাম, বেশিক্ষণ আর থাকি নাই। তো আসলে মেন কথা হলো জামাই অনেক ইসলামিক মাইন্ডের, এর জন্য তার বউকে কাউকেই দেখতে দিবে না, এর জন্য আর কি যত পাগলামি জামাইয়ের। তো যাক, যাই হোক, ওরা যাতে ভালো থাকে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।